আসসালামু আলাইকুম, আমার নাম কামরুল হাসান, আমি নোয়াখালী চাটখিল থেকে এসেছি। এখানে আমাদেরকে দুই প্রক্রিয়া কাজ শেখানো হয়েছে, প্র্যাকটিক্যাল আর থিওরি। এখানে যেসব বিষয়ে থিওরি ক্লাস করা হয় ওসব বিষয়ে আমাদেরকে প্র্যাকটিক্যালি দেখানো হয়। এর টেকনিশিয়ানদের সাথে কাজ করার ব্যবস্থাও আছে। এছাড়াও এখানে প্রতি সপ্তাহে শুক্রবারে পরীক্ষা নেওয়া হয়, বিভিন্ন টুলসের বিষয়ের উপরে পেপার দেওয়া হয়। এই কোর্স নেওয়ার জন্য যে টাকা নেওয়া হয়েছে এই টাকার তুলনায় আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালোই শিখতে পেরেছি। তাছাড়াও আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠান খুবই ভালো মাশাআল্লাহ। এখানে স্যাররাও মাশাআল্লাহ খুবই বিশ্বস্ত, প্রতিষ্ঠানও সকল মানুষ মিশুক অনেক। আর জামাল স্যার সম্পর্কে জামাল স্যার সম্পর্কে তো না বললেই নয়, তিনি এই লাইনে গত বিশ বছরের মতো তিনি সময় কাটিয়ে আসছেন। ওনার বারোশোর মতো স্টুডেন্ট আছে এই লাইনে। সরকারি প্রতিষ্ঠান জার্মান টেকনিক্যাল সেন্টারেও তিনি শিক্ষকতা করেছেন। জামাল স্যার বিষয়ে একটা কথা না বললে নয়, স্যার আমাদেরকে ক্লাস নেন, প্র্যাকটিক্যাল ক্লাসও নেন, থিওরি ক্লাসও নেন। এমনভাবে আমাদের সামনে বিষয়গুলো উপস্থাপন করেন যাতে আমাদের বুঝতে অনেক সুবিধা হয়। আর আলহামদুলিল্লাহ আমরা খুব গ্যারাজ দিয়ে শিখি।
We are from.